ভারত ও বাংলাদেশের মধ্যে প্রত্যর্পণযোগ্য অপরাধের মামলায় অভিযুক্ত বা ফেরার আসামি ও বন্দীদের একে অপরের কাছে হস্তান্তরের জন্য একটি চুক্তি আছে সে 2013 সাল থেকেই। কিন্তু বর্তমানে ভারত অবস্থানরত বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে নিজ দেশে একের পর এক মামলা হলেও এই চুক্তির আওতায় তাকে ফেরানো যাবে সেই সম্ভাবনা কার্যত নেই বলেই মনে করছেন দিল্লির পর্যবেক্ষক ও বিশেষজ্ঞরা। বাংলাদেশ সরকারের কাছ থেকে সত্যি যদি এ ধরনের কোনো অনুরোধ আসে, সেক্ষেত্রে ভারত সরকারের অবস্থান কী হবে সেই বিষয়টি নিয়েও দিল্লি আপাতত মুখ খুলতে চাইছে না। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল যেমন বলছেন, যদি প্রত্যর্পণের কথা বলেন তাহলে সেটা তো পুরোপুরি কাল্পনিক একটা প্রশ্ন। এরকম পরিস্থিতিতে কাল্পনিক কোনো প্রশ্নের জবাব দেওয়াটা আমাদের রেওয়াজ নয়। আপাতত নির্দিষ্ট জবাব এড়িয়ে গেলেও ঢাকার কাছ থেকে এই ধরনের অনুরোধ যে আগামী দিনে আসতে পারে সেই সম্ভাবনা কিন্তু দিল্লি নাকচ করছে না। পাশাপাশি বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের শীর্ষ মহল থেকেও আভাস পাওয়া যাচ্ছে এই সম্ভাবনাটা হয়তো খুব বেশি দিন আর কাল্পনিক থাকবে না। যেমন বাংলাদেশের বর্তমান পররাষ্ট্র উপদেষ্টা এম তৌহিদ হোসেন রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে গত সপ্তাহে বলেছেন, শেখ হাসিনার বিরুদ্ধে যেসব মামলা রুজু হচ্ছে তার ভিত্তিতে স্বরাষ্ট্র ও আইন মন্ত্রণালয় সিদ্ধান্ত নেবে ভারতকে প্রত্যর্পণের অনুরোধ জানানো হবে কিনা। সেক্ষেত্রে দুই দেশের মধ্যকার চুক্তি অনুযায়ী তাকে বাংলাদেশে ফিরিয়ে দেওয়ার প্রয়োজন হবে মন্তব্য করেছেন তিনি। তবে বাস্তবতা হলো, এই চুক্তির আওতায় যদি প্রত্যর্পণের অনুরোধ জানানো হয় তাহলেও সেই অনুরোধ রক্ষা করা কাজটা যে সহজ হবে না সেটা ঢাকারও বিলক্ষণ জানা। কারণ ওই চুক্তিতে এমন কতগুলো বিধান বা শর্ত আছে যার যে কোনোটাকে ব্যবহার করে ভারত এই অনুরোধ প্রত্যাখ্যান করতে পারে। নানা আইনি জটিলতা ও মারপেচ দেখিয়ে সেই অনুরোধ ফেলে রাখতে পারে দিনের পর দিন। সবচেয়ে বড় কথা, শেখ হাসিনা বিগত প্রায় 50 বছর ধরে ভারতের সবচেয়ে আস্থাভাজন ও বিশ্বস্ত বন্ধুদের একজন। ফলে তাকে বিচারের জন্য বা দণ্ডিত হলে শাস্তিভোগের জন্য বাংলাদেশের হাতে ভারত তুলে দেবে বাস্তবে সম্ভাবনা কার্যত নেই বললেই চলে। এই পদক্ষেপের জন্য হাজারটা যুক্তি বের করাও তেমন কোনো কঠিন কাজ নয়। আর ইতিমধ্যে শেখ হাসিনা যদি তৃতীয় কোনো দেশে গিয়ে আশ্রয় নেন তাহলে ভারতকে আর কোনো অস্বস্তিতেই পড়তে হবে না। এই কারণে আপাতত প্রশ্নটিকে কাল্পনিক বলে ভারত জবাব এড়িয়ে যাচ্ছে। তবে প্রত্যর্পণের অনুরোধ সত্যি এলে কোন কোন যুক্তিতে তা ঝুলিয়ে রাখা বা নাকচ করা সম্ভব, এই প্রতিবেদনে সেটাই দেখা হয়েছে।